তো হে গাইস, আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি এমন অ্যাপ্লিকেশনের ব্যাপারটা। তো গাইস অবভিয়াসলি আপনারা যে ভিডিওটা ক্লিক করেছে একদম ঠিক রেটে মাত্র 1 মিনিটে গাইস আপনারা ডেইলি গাইস 50 টাকা করে রিডিং কোড নিয়ে নিতে পারবেন। গাইস এখানে হচ্ছে এই অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশানটা ফরওয়ার্ড করে ওপেন করে নেবেন। এই অ্যাপটা ওপেন একটু লোডিং নিতে পারবে, কারণ সার্ভারটা প্রচুর ডাউন চলে আর কখনো কখনো আটকায়, সার্ভারটা একটু নেট কম চলে। সার্ভারটা লগ ইন VPN দিয়ে করতে পারেন গাইস, কোনো ব্যাপার না। তো অবশ্যই গাইস এই অ্যাপটা দেখতে পাচ্ছ গাইস, রোজ ডেইলি ওয়াচ the ad দেখে দেখে আপনাদের টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করার পর দেখো গাইস সিম্পলি 5000 হয়ে যাওয়ার পর I think তোমরা স্পিনও করতে পারো বা 50 টাকা তোমরা আর্নিং করে বা রিডিমে ওই ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। দেখো আপনি আমাকে দেখো, আমি এক্ষুনি দেখবো একটা আমার কত টোকেন আর 10 বাড়িয়ে দেবো। তো এখানে ইনস্টাগ্রামে গেলাম, এর যে চ্যানেলটা আছে ডেইলি আপনাদেরকে একটা করে 10 টাকা করে টোকেন দেবে। তো এখানে আমি ফলো করে দিলাম। ফলো করার পর দেখো সিম্পলি কিছুক্ষণ দেখো গাইস আমার অ্যাড দেখাবে, তাই আমি এটা ব্যাক করে দিলাম। গাইস এটা মানে I think ওই ইনস্টাগ্রামে গিয়ে ব্যাক করে দিয়ে পুরো ব্যাক করার পর আমি সিম্পল আবার ওই অ্যাপটা ওপেন করে ফেললাম। ওপেন করার পর দেখতে পাচ্ছ মিনিমাম আমার 1010 টোকেন, ঠিক আছে। এবার দেখো আরও কিছু দেখাচ্ছি, এখানে ধরো রিডিম সেকশানে দেখতে পারবে, এখানে অ্যানুয়াল আছে। ধরো এখানে আমি তোমাকে যেরকম বললাম যতটা ব্যালেন্স নেবে যত টাকা টোকেন কালেক্ট করবে তত টাকা। তারপর আমি প্লে স্টোরে গেলাম, ফার্স্টে প্লে স্টোরটা ওপেন করলাম, করার পর দেখো এখানে ফার্স্ট হচ্ছে 5000 টোকেন করলে আপনার 50 টাকা রিডিং কোড, আর যেরকম প্রাইস দেখাবে সেই প্রাইস হিসাবে আপনার রিডিং কোড নিতে পারবে, বুঝলে। তো গাইস আপনাদের এই ডিটেলসটা কেমন লাগলো এই ভিডিওটা, অবশ্যই গাইস ভিডিওটা ভাই ভালো লাগলো অবশ্যই ভিডিওটা রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওর জন্য দেখা যাবে, গুড বাই।